আপনারা সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? সুস্থ রেখেছেন কে? হায়াত দিয়ে বাঁচিয়ে রেখেছেন কে? কথা বলেন, সন্দেহ আছে নাকি যে আল্লাহ আমাদেরকে হায়াত দিয়ে বাঁচিয়ে রাখলেন, সুস্থ রাখলেন? আজকের এই জান্নাতের বাগানে আওলাদের রাসূলের মাহফিলে, পীর সাহেবের মাহফিলে, ওলামায়ে কেরামের মাহফিলে কবুল করলেন, সেজন্য মালিকের দরবারে শুকর গুজার করা দরকার আছে না নাই? আমি সবচেয়ে বেশি শুকরিয়া জ্ঞাপন করি যে আল্লাহ তাআলা শোকাবহ মন নিয়ে, ব্যথিত মন নিয়ে এ কোরআনের ময়দানে উপস্থিত হওয়ার সুযোগ দিয়েছেন আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আজকের মাহফিলে সম্মানিত সদরে জলসার দোয়া নেওয়ার জন্য, আওলাদে রাসূলের দোয়া নেওয়ার জন্য। কারণ নিজ হাতে আজকে সকালে আমি আমার কলিজার টুকরা ছোট ভাই, স্নেহের ছোট ভাইকে কবরস্থ করেছি। আল্লাহ তাআলা তাকে নিয়ে নিয়েছেন। গতকাল ঢাকায় একটি হাসপাতালে তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বড় ভাইয়ের সামনে ছোট ভাই চলে যাওয়া, বাবার সামনে যেমন সন্তান চলে যাওয়া অত্যন্ত বেদনা, অত্যন্ত বাবার কাঁধে সন্তানের লাশ যেমন অত্যন্ত ভারী ওজন, ছোট ভাইয়ের লাশ বড় ভাইয়ের কাঁধে তেমনি ভাবে ওজন, ঠিক কিনা বলে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ আমার ছোট ভাইটিকে, সে ছিল আসলেই একদম সহজ সরল প্রকৃতির একজন মানুষ, একজন যুবক। একদম জন্মের পর থেকেই তিনি একটি রোগে, কঠিন রোগে আক্রান্ত, খিঁচুনি রোগে ছিলেন, আক্রান্ত ছিলেন, চিকিৎসাধীন অবস্থায় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে নিয়ে নিয়েছেন তার দরবারে, আমরা রেখে আসলাম। আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার ভাইটিকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার পরিবারকে, বিশেষ করে আমার আম্মাজানকে যেন সবরে জামিল, ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। বলি আমিন। এমন যুবক বর্তমান পৃথিবীতে এই ডিজিটাল যুগে পাওয়া মুশকিল। তিনি কখনো কোনো মোবাইল, বিশেষ করে অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতেন না। তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে, বিশেষ করে অসুস্থ হয়ে যাওয়ার পরে জামাতে না যেতে পারলেও আজানের সাথে সাথে পাঁচ ওয়াক্ত নামাজ তিনি আদায় করেছেন। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, সালাম তার সবসময়ের অভ্যাস ছিল। ঘরে কেউ আসলে, মেহমান আসুক, আমি যাই, বড় ছোট সবাইকে হাত উঁচু করে সালাম দিতেন। আলহামদুলিল্লাহ।
প্রিয় হাজিরিন, তার অনেকগুলো ভালো কোয়ালিটি ছিল। সহজ সরল প্রকৃতির নেককার ইমানদার একজন মানুষ ছিলেন। আল্লাহ যেন তার খাঁটি ওলি হিসাবে তাকে কবুল করে নেন। প্রিয় বাবাজিরা, ভাইরা, সেই কঠিন দিনে আজকের এই মাহফিলের ওয়াদা রক্ষা করার জন্য, বিশেষ করে হুজুরের দোয়া, আপনাদের দোয়া নেওয়ার জন্য এসেছি। জানি না মালিক কতটুকু তৌফিক এনায়েত করেন। এই ভগ্ন হৃদয় নিয়ে এবং ব্যথিত হৃদয় নিয়ে কোরআন এর মৌচাক থেকে কতটুকু আপনাদেরকে ফায়দা দিতে পারি সেটা আল্লাহ পাক ভালো জানেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ, যদি আল্লাহ তৌফিক দেন তাহলে কিছু কথা বলার সুযোগ হবে, ঠিক কিনা বলেন? আমরা যে অবস্থায় থাকি বলতে হবে আলহামদুলিল্লাহ, ঠিক কিনা? সুখে দুঃখে স্বাচ্ছন্দ্যে বিপদে মুসিবতে আপনজন চলে গেলে এটা আল্লাহ তাআলার যে পরীক্ষা, এতে কোনো সন্দেহ আছে? সেই পরীক্ষার ক্ষেত্রে আমরা বলতে হবে আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সর্বাবস্থায় প্রশংসা কার? সবসময় প্রশংসা কার? আল্লাহ তাআলা যেন আমাদের।